Kali নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না। কালী নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না।
হাই, চলে এসেছি আজকে আরও একটা ভিডিও নিয়ে। কালী পুজোর দিন সন্ধ্যাবেলাতে বাড়িতে প্রদীপ দিয়ে মোমবাতি জ্বালিয়ে তারপর বেরিয়েছিলাম মন্দিরে মন্দিরে পুজো দিতে। তারপর আবার বাড়ি এসে সাড়ে সাতটার দিক করে দুজন মিলে বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। আমরা যেহেতু অনেকটা সন্ধ্যাতেই বেরিয়ে পড়েছি, তাই তখনও কিন্তু সব মন্দিরে মাকে আনা হয়নি। সমস্ত মন্দির তখনও কিন্তু ফাঁকা ছিল। কিছু কিছু মন্দির আমরা যেগুলো দেখেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তবে পরের দিন আমরা প্রচুর ঘুরেছি আর প্রচুর ঠাকুর দেখেছি। প্রথমেই আমাদের সামনের একটা পাড়াতে ঠাকুর দেখে নিয়ে আমরা চলে এসেছিলাম থানার ঠাকুর দেখতে। এখানকার ডেকোরেশন তোমরা দেখতেই পাচ্ছ, দারুণ সুন্দর করেছিল আর অনেক সেলফি জোনও করেছিল। কিন্তু ওই যে শ্যামা পোকার যা অত্যাচার, তাতে লাইটের নিচে বা পাশে দাঁড়াতে এত ভয় লাগছে যে কি বলবো। তাও এত মানুষের ভিড় সেলফি জোনগুলোতে, একটুও লাইনও পাইনি। যাই হোক, সেখান থেকে আমরা বেরিয়ে চলে আসি অন্যান্য জায়গায় ঠাকুর দেখতে। কিন্তু ওই যে আগেই বললাম, সব জায়গায় তখনও ঠাকুর নিয়ে আসেনি। তবে এই যে পাড়াটাতে আমরা ঢুকছি, এখানে তখন দেখলাম ঠাকুর নিয়ে চলে এসেছে। তবে তখনও কোনো রকম কোনো ডেকোরেশন হয়নি, ফাঁকাই ছিল মণ্ডপ।
শক্ত বেড়া তার কাছেতে মুক্ত কেশি শক্ত বেড়া।
তো ঘোরাঘুরির পর আমাদের খিদে পেয়ে গেছিল, তাই জন্য আমরা খেয়ে নিয়েছিলাম গরম গরম রসগোল্লা। এই বছর আমি প্রথম সাঁইথিয়াতে কালী পুজো দেখেছি, নয়তো আমি সিউড়িতেই কালী পুজো দেখি। আমার অনেক দিনের একটা চাওয়া ছিল বড় মায়ের দর্শন পাওয়া, সেটা তো সম্ভব হয়েইছে। তবে আরও একটা চাওয়া ছিল, যখন মাকে বেদিতে তোলা হয় সেই মুহূর্তে দর্শন পাওয়া, সেটাও কিন্তু এবারে সম্ভব হয়েছে। আর দেখতেই পাচ্ছ মানুষজনের কত ভিড়, সামনে থেকে তো দেখতে পারিনি, পাশে থেকে যতটুকু পেরেছি মায়ের দর্শন করেছি। কালী পুজোর প্রথম দিন আমরা একটাই ঠাকুর দেখতে পেয়েছিলাম আর অনেকক্ষণ বড় মার মন্দিরেই কাটিয়ে দিয়েছিলাম। তো আজকের ভিডিও তাহলে আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট পার্ট নিয়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।